দেখো পুঁটি মাছ এনেছে, এই যে আমি কড়াইতে ভাজা বসিয়েছি, বড় বড় পুঁটি, এখন রান্না করব। দেখো মাছগুলো এবার উল্টে দিচ্ছি। পুঁটি মাছগুলো আমি সব ভেজে নিয়েছি। এবার এখন সেই আগের মতন আমি কিন্তু ঝাল করব না বা রিচ করব না, পাতলা গরম পড়ে গেছে তো এখন পাতলা ঝোলই করব। এবার কড়াইতে আমি আলু দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে একটু কালো জিরা সম্বার দিয়ে দেবো। সম্বারটা সকলেই আগে দেয়, এবার আগে না দিয়ে তুমি যদি একটু পরে দাও তাতে কিন্তু সম্বারের সেন্টটা ভালো থাকে, মানে ঠিক ঠিক মতো আসে। আগে দিলে সম্বারটা পুড়ে যায়। এই যে এক পাশে এই যে তেল রয়েছে, এর মধ্যেই আমি কালো জিরাটা দিয়ে দিলাম। এই যে এবার আলুগুলো সরিয়ে দিচ্ছি, কালো জিরাটা ভাজা ভাজা হয়ে যাবে, বুঝেছো? এবার খুব সুন্দর একটা সেন্ট আসবে। আগে ঢেলে দিলে আমাদের আলু ঢালতে দেরি হলেই কালো জিরাটা বেশি ইয়ে হয়ে যায়, যে কোনো সম্বারই বেশি ভাজা হয়ে যায়, তাতে গন্ধটা সুন্দর হয় না। দেখো আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, আর কালো জিরাগুলো বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো ওই খুন্তির মধ্যেই নিয়ে নিচ্ছি, তারপরে যখন দেবো একসাথে মিক্সড করব। একটু জিরা গুঁড়ো, একটা জল দিলাম না কারণ অনেকটা তেল আছে, তেলেই খুব সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে। আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি, কারণ এখন তো গরম পড়ে গেছে, পুরোটাই লঙ্কা গুঁড়ো খাওয়া যাবে না, আর পাতলা ঝোলই খাবো। দেখেছো কত তেল রয়েছে, পুঁটি মাছ ভেজে যা তেল ছিল, প্রচুর তেল ছিল, এই জন্যই আর একটা জলে মিক্স করে দিইনি। এবার এর মধ্যে আমি জল ঢেলে দিলাম। তারপরে ভালো করে আলুটা সিদ্ধ হয়ে গেলে, কষাতে কষাতেই হয়ে গেছে, ভাজতে ভাজতেই অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে আলুটা সিদ্ধ হয়ে গেলে তারপরে মাছ ছাড়ব। আমার ঝোলটা ফুটে গেছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে, ঝোলটা কিন্তু ট্যাল ট্যাল করছে, পাতলা, দেখেছো তো? আর কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার আমি এই যে মাছগুলো আছে তোমার, এই মাছগুলো সব এক এক করে ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে পুঁটি মাছ খুব নরম হয় বলে এই যে আমি ছাড়ছি, দেখো মাছগুলো সব ছেড়ে যে আমি ঝোলে ডুবিয়ে দিলাম। যেহেতু পুঁটি মাছ খুব নরম হয়, এবার আমি আর এটাকে ফোটাবো না, একটু স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে দু মিনিট রেখেই নামিয়ে নেব।